মজার ব্যাপারটা কি দেখো, মডিফায়ারে তুমি দুইটা জিনিস পাবে। একটা জিনিস কি? একটা জিনিস হচ্ছে ভ্যারাইটি অফ ওয়ার্ডস, ওয়ার্ডস গুলোর যে ভ্যারাইটি আছে, ঠিক আছে, ভ্যারাইটি অফ ওয়ার্ডস। তাহলে আলটিমেটলি খেলাটা কিসের বলো, খেলাটা কিসের আমাকে একটু বলো, ভাইয়াকে বলো, ভাইয়াকে একটু বলো। খেলাটা হচ্ছে ভোকাবুলারি। খেলাটা কিসের বলো তো? খেলাটা হচ্ছে ভোকাবুলারি, তাই না? তাহলে এই যে ভ্যারাইটি অফ ওয়ার্ডস ভাইয়া বললাম, এই যে ভ্যারাইটি অফ ওয়ার্ডস, এখানে আলটিমেটলি আমার ভোকাবুলারি কানেক্টেড। অর্থাৎ আমি যত বেশি ভোকাবুলারি জানবো আমার জন্য তত ইজি হবে। এন্ড ভোকাবুলারিটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসে? ভোকাবুলারিটাই হচ্ছে ওই যে তোমার কনটেক্সট এন্ড কনসেপচুয়াল, যে কথাটা বারবার বলি, এই জন্য বলি যে ইংলিশ ফার্স্ট পেপার পড়াটা খুবই ইম্পর্টেন্ট। ইংলিশ ফার্স্ট পেপার বইটা যখন আমরা পড়ছি, এই যে আমরা গল্পগুলো পড়ছি, প্র্যাকটিস ক্লাসও আমরা করব ফার্স্ট পেপারের। সো প্রত্যেকটা গল্প পড়ার সময় আমরা যখন এই যে ওয়ার্ডস গুলোকে দেখি, সিচুয়েশন গুলোকে বোঝার চেষ্টা করি, these are really important. So আমরা বলছি যে ভ্যারাইটি অফ ওয়ার্ডস লাগে, vocabulary important, context and concept অনুযায়ী। এন্ড আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সেন্টেন্স, ঠিক আছে, সেন্টেন্স কমপ্লিশন অথবা সেন্টেন্সকে কমপ্লিট করা। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অর্থাৎ একটা সেন্টেন্সকে কমপ্লিট করতে গেলে আমার ওই বিচক্ষণতা লাগে, ঠিক আছে, যে অ্যাকচুয়ালি সেন্টেন্সটা আমি কি লিখবো, কি ওয়ার্ডস ইউজ করব, এন্ড ওয়ার্ডস গুলো কেমন হবে। সো এই সেন্টেন্সকে কমপ্লিট করাটাও এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ নাফি, আমি তোমাকেও দেখতে পাচ্ছি। সো আমাকে একটু বলো যে তোমরা এই দুইটা জিনিস বুঝতে পেরেছো কিনা। আমি যতবারই প্র্যাকটিস করিয়েছি, যতবারই আমি দেখেছি কোয়েশ্চেন্স, এই দুইটা জিনিসের বাহিরে অ্যাকচুয়ালি আমি দেখিনি। তোমাদের যখন আমি বোর্ড কোশ্চেন সলভ করবো হাতে ধরিয়ে ধরিয়ে, তখনও তোমরা দেখতে পাবে এর বাহিরে আর কোনো কিছুই নেই, এর বাহিরে আর কোনো কিছু নেই, ঠিক আছে? হ্যাঁ, modifier আমার মাথার উপর দিয়ে যায়। হ্যাঁ আলমগীর, I can understand, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু না। I am not blaming you actually, কারণ ওই যে প্র্যাকটিসের অভাব বা বেসিক জিনিসটা ধরতে না পারা। সো চলো আমরা একটু কি করি, আমরা একটু শুরু করি অ্যাকচুয়ালি, যে অ্যাকচুয়ালি আমাদের বাকি যে ছিল ওই গতদিনের অংশটা সেখান থেকে শুরু করি। ফর এক্সাম্পল চলো আমরা determiner সম্পর্কে পড়েছিলাম অতীত, determiner, ঠিক আছে? সো এই determiner সম্পর্কে একটু জানার চেষ্টা করি, আবারও এই determiner সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তাহলে খেয়াল করো, আমরা যখন determiner বলছি, আমরা determiner বলতে কি ইউজ করি? আমরা many, more, some, etcetera etcetera, তাই না? আমরা এই ধরনের determiner গুলো খুব বেশি ইউজ করি না, আমাকে বলো, খুব বেশি আমরা ইউজ করি না, রাইট? ফর এক্সাম্পল ধরো একটা লাইন লিখলাম, dash Pre modify the noun, ঠিক আছে? Dash children are going to, dash children are going to school nowadays comparing to the past, comparing to the past scenario বলা যেত। তাহলে যখন এরকম একটা সেন্টেন্স তুমি দেখতে পাও যে dash children are going to school nowadays comparing to the past, এখন তোমার মাথায় কি চিন্তা হয়? তুমি জানো যে modifier এটা অ্যান্সার করতে হবে, এন্ড জানো যে তোমাকে এখানে বলে দেওয়া আছে প্রি মডিফাই, তার মানে কি আগে আগে, এবং সেটা কি, সেটা নাউনকে বলে দেওয়া হচ্ছে, কারণ চিলড্রেন হচ্ছে একটা প্লুরাল নাউন। তাহলে এই চিলড্রেনকে আমাদের প্রি মডিফাই করতে হবে। কি করতে হবে? চিলড্রেনকে প্রি মডিফাই করতে হবে। তাহলে চিলড্রেনকে যখন প্রি মডিফাই করবো, আমি সিচুয়েশনটা চিন্তা করি যে dash children are going to school, তার মানে এখানে স্কুলে যাওয়ার প্রবণতার কথা বলা হচ্ছে। We are actually thinking about school, we are thinking about education, এবং এখানে শেষ অংশে আছে comparing to the past. তাহলে দেখো দুই ভাবে চিন্তা করতে হবে। ফার্স্ট অফ অল আমি জানি, আমরা গত ক্লাসেই পড়েছি যে নাউন গুলোকে প্রিমডিফাই কারা করতে পারে, adjective করতে পারে, determiner করতে পারে, প্রি determiner করতে পারে। Am I right or not? বলো বলো আমাকে। তাহলে এখানে আমি যখন চিলড্রেনের কথাটা বলছি, তাহলে চিলড্রেন এখানে কি সংখ্যা আমাকে ধরতে হবে, মোর, সাম, মেনি। সো আমি যখন চিন্তা করব, আমি মোরটা ভুলে গেলাম, আমি মোর ভুলে গেলাম, আমার কাছে সাম ওয়ার্ডটা আছে, আমার কাছে মেনি ওয়ার্ডটা আছে, আমি কি দিব আমাকে বলো তো? What should I use? What should I use? তাহলে আমি চিন্তা করব না যে কম্পেয়ারিং টু the past অনেক চিলড্রেন এখন আরো বেশি ভর্তি হচ্ছে, সো আমি এখানে সাম ইউজ না করে কি বলতে পারি, মেনি চিলড্রেন। যে কি, যে many children are going to school nowadays comparing to the past. তাহলে সিচুয়েশন ওয়াইজ আমাকে চিন্তা করতে হবে, মনে থাকবে? বলো মনে থাকবে? Very good Tahmid. So Alamgir, তোমার জন্য স্পেশাল একটা কথা বাবা। সো ব্যাপারটা হচ্ছে তুমি যত বেশি এটাকে কমপ্লিকেট করবা, যত বেশি এটাকে মানে অতিরিক্ত চিন্তা করবা, তত তোমার প্রবলেম হবে, তত তুমি অ্যান্সার খুঁজে পাবে না, যত তুমি ইজিলি থিঙ্ক করতে পারবা। ফর এক্সাম্পল আমি যদি বলতাম, আমি আমার মায়ের কাছে বললাম যে I need dash money, ধরো এই ধরনের কোয়েশ্চেন গুলো আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন আসে, এটা খুবই প্লেন একটা কোয়েশ্চেন, খুবই ইজি একটা কোয়েশ্চেন। ধরো এখানে আমি বললাম A much, B some, C many.
be more. এখন দেখো, আমি তোমাকে সিচুয়েশন বলতেছি। সিচুয়েশনটা কি? আমার কিছু টাকা দরকার এবং এই কিছু টাকাটা আমি আমার মায়ের কাছে চাইতে চাচ্ছি যে না, আমি আমার মাকে বলবো যে I need dash money. তাহলে এখন এটা সবচেয়ে মানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার কি হতে পারতো? অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হতে পারতো মাচ অথবা মোর অথবা সাম। কিন্তু এখন মাচটা আনকাউন্টেবল নাউন, মানি তো আনকাউন্টেবল, তাই না? সো মানিটাকে আমরা যদি বলি যে pre modify the noun, pre modify the noun, তাহলে এখন আমাকে সিচুয়েশন হেল্প করবে। তোমাদের তো আর ডিট্যাচড সেন্টেন্স আসবে না, কি আসবে? তোমাদের টেক্সট আকারে আসবে। আর যখন টেক্সট আকারে আসবে তোমাকে চিন্তা করতে শিখতে হবে যে হ্যাঁ, আমার আগের পরের লাইন কি আছে। আমি বারবার এই জন্য বলি যে এইখানে ফিল ইন the gaps গুলো হচ্ছে সবই তোমার চিন্তার খেলা। অর্থাৎ তুমি আগের পরের লাইনটা যদি বুঝতে পারো তাহলে তোমার অ্যান্সার লেখা ততটাই ইজি হয়। সো এখন নর্মালি র্যান্ডমলি একটা কোয়েশ্চেন দিলে তুমি যে কোনো উত্তর লিখতা সঠিক হতো। I need much money, I need more money, many হবে না কারণ মেনি কাউন্টেবল নাউনের সাথে হয়, সো মেনিটা বাদ। So I need some money. So situation যে আমি তোমাদেরকে বললাম সেটার অনুসারে আমরা বলতে পারতাম I need some money, mother, I need some money. Got it? হ্যাঁ, ভেরি গুড। সাম হবে কি? হ্যাঁ আলমগীর, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, Aimun, Aimun, sorry Aimun, I didn't remember, extremely sorry about that. Okay Aimun, so ব্যাপারটা হচ্ছে এরকম ভাই বাবা। সো তুমি যত বেশি চিন্তা করতে পারবে, তুমি যত বেশি ধারণাটা পরিষ্কার করে নিতে পারবে, তত তোমার জন্য ইন্টারেস্টিং হবে। তাছাড়া আসো, বোর্ড কোয়েশ্চেন আসছে, আমি তোমাদেরকে রেফারেন্স দেই, তোমাদেরকে আমি একটা রেফারেন্স দেই যেটা বোর্ড কোয়েশ্চেনে এসেছে। বোর্ড কোয়েশ্চেনে এরকম একটা কোয়েশ্চেন এসেছে। ধরো এই যে আমি একদম বোর্ডের লাইনটা উঠাই দিচ্ছি তোমাদের জন্য। ড্যাশ ডিসঅনেস্ট, দেখো একদম শুরু থেকে বোঝার চেষ্টা করো, দেখবা সব ইজি হয়ে গেছে। ডিসঅনেস্ট বিজনেসম্যান, বিজনেসম্যান, আর দেখো এখানে এই যে ই, এটা হচ্ছে প্লুরাল, that's why এখানে আর বসেছে। আচ্ছা আর না, এখানে আমরা ইউজ করে হচ্ছে ইউজ, যেহেতু এটা আমরা বোর্ড কোয়েশ্চেন বলছি। Use poisonous chemicals, okay, poisonous chemicals, okay, poisonous chemicals in food and fruits, okay, great, in food and fruits to make illegal money. দেখো পড়াটাকে কত ইজিলি থিঙ্ক করতে পারো, খেয়াল করো পড়াটাকে কত ইজিলি থিঙ্ক করা যায়, সবাই একটু মনোযোগ দিই। তাহলে এখানে কোয়েশ্চেনটা এসেছিল কি? এই কোয়েশ্চেনটা এসেছিল হচ্ছে 2018 এর 2019 এ রাজশাহী বোর্ডে, ঠিক আছে? বলেছিল যে এইটা হচ্ছে নাউন ফ্রেজ। এটা নাউন ফ্রেজ কেন আমি তোমাদেরকে বলেছিলাম? আর্টিকেল, গত ক্লাসেই বলেছিলাম আর্টিকেল প্লাস নাউন, তারপর হচ্ছে adjective প্লাস নাউন, এদেরকে আমরা অ্যাকচুয়ালি বলতে পারি কি নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ যেগুলো হচ্ছে একাধিক শব্দ মিলে নাউনের মতো কাজ করে, নাউনের মতো কাজ করে, ঠিক আছে? সো এখন আসো ব্যাপারটা কি দাঁড়ায়। ব্যাপারটা দাঁড়ায় হচ্ছে এই ডিসঅনেস্ট বিজনেসম্যান মানে অসাধু, অসাধু কি অসাধু যেই বিজনেসম্যানরা আছে। সো এখন সবাই কি অসাধু? Give me answer, clear cut answer. সবাই কি অসাধু? আমাকে বলো, সবাই কি অসাধু? না, সবাই কিন্তু অসাধু না। Am I right? আমাকে বলো, সবাই কিন্তু অসাধু না। তাহলে এটাকে যদি তোমাকে বলে যে প্রি মডিফাই দা, খেয়াল করো, pre modify the noun phrase, কি বলতেছে? Pre modify the noun phrase. তার মানে তুমি কি এখন লিখবা মেনি ডিসঅনেস্ট বিজনেসম্যান? হ্যাঁ, হতেও পারে। I am not saying যে এটা হবে না, কারণ হচ্ছে আমি তো জানি না আগে পরের লাইনটা কি ছিল, বাট ধরে নাও আগে পরের লাইনটা এমন ছিল যে সবাই অসাধু না, কিছু অসাধু মানুষ ইলিগাল মানি তৈরি করার জন্য এই কাজগুলো করে থাকে। সো ইন that case তোমার অ্যান্সারটা হবে some dishonest businessman use poisonous chemicals. দেখো এই লাইনটা থেকে তুমি কতগুলো জিনিস শিখতে পারো, কতগুলো জিনিস শিখতে পারো। খেয়াল করো এখানে কেমিক্যালস হচ্ছে কি আমার প্লুরাল নাউন। তাহলে এটা যেহেতু আমার প্লুরাল নাউন, তাই প্লুরাল নাউনটাকে আমাকে কি করেছে, এইখানে একটা adjective দিয়ে কি করেছে, সম্বোধিত করেছে। এখন যারা ডিসঅনেস্ট তাদের কাজকর্ম তো হবে কি, তাদের কাজকর্মগুলো হবে কি ডিসঅনেস্টির সাথে সংযুক্ত। যারা ডিসঅনেস্ট তাদের কাজকর্মগুলো কি হবে ইলিগাল, যেখানে ডিসঅনেস্টি আছে। সো তারা কি ভালো কেমিক্যাল ইউজ করবে? বা কেমিক্যাল কি কেউ ফুডে ইউজ করে সহজে? সহজে তো কেউ ইউজ করে না। তুমি কি ফরমালিন দিয়ে দিয়ে বারবার খাবা? তোমরা কি কেউ ফুড আর ফ্রুটস ফরমালিন দিয়ে দিয়ে খাবা? খাবা না। সো এই জন্য এই যে পয়জনাসটা হচ্ছে এখানে একটা adjective. তাহলে কোয়েশ্চেন যদি এখানেও থাকতো যে প্রি মডিফাই the noun, তাহলে তোমাকে চিন্তা করতে হতো যে কিভাবে করব, adjective দিয়ে করব নাকি determiner দিয়ে করব না কি দিয়ে করব। সো adjective দিয়ে করব, কেমন adjective হবে, পজিটিভ adjective হবে নাকি একটু নেগেটিভ টাইপের ওয়ার্ড হবে। So these are the things. বলো কমেন্টস, আমি একটু দেখতে চাই, একটু দেখতে চাই, বলো আমাকে, বাকিরা যারা আছো একটু মনোযোগ দিয়ে। সো জিনিসটা এইভাবে চিন্তা করতে হবে। তারপরে দেখো এই যে টু মেক ইলিগাল মানি, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। তোমাদের ইনফিনিটিভ ফ্রেজ আসবে, কি আসবে? Infinitive phrase. So এইটা একটা ইনফিনিটিভ ফ্রেজ, আমি একটু কালারটা চেঞ্জ করে দেই। এইটা একটা কি ফ্রেজ? এটা হচ্ছে একটা ইনফিনিটিভ ফ্রেজ, ঠিক আছে? কিসের উদ্দেশ্যে? টু মেক। এই টু মেক, এই টু মেক হচ্ছে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটাকেই আমরা বলতেছি আলটিমেটলি দিন শেষে ইনফিনিটিভ। কি বলছি বলতো? এটাকে বলছি ইনফিনিটিভ। আর ইলিগাল মানি হচ্ছে আমার এখানে one kind of noun phrase. So ultimately এটা মিলে হয়ে যায় কি ইনফিনিটিভ ফ্রেজ।
That is it, that is it. তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, বুঝছো, যে আমাকে বুঝতে হবে সিচুয়েশন গুলো, ক্লিয়ারলি থিঙ্ক করতে হবে। এটা কিন্তু রাজশাহী বোর্ডে আসা কোয়েশ্চেন, এটা রাজশাহী বোর্ডের 19 সালে আসা একটা কোয়েশ্চেনের রেফারেন্স, এটা হচ্ছে 19 সালের বোর্ডে আসা একটা রেফারেন্স, ঠিক আছে? বলো মনে থাকবে? মনে থাকবে? তাহলে আমরা ডিটারমিনারটা পারবো, I hope so, I hope যে তোমরা পারবে, রাইট? আমাকে দ্রুত জানাও কমেন্টসে, I hope যে তোমরা এটা পারবে। তাহলে এখন সব পজেসিভ নিয়ে একটু আলোচনা করি। পজেসিভ নিয়ে তোমাদের অনেকের একটা কোয়েশ্চেন থাকে যে অ্যাকচুয়ালি না পজেসিভের ব্যাপারটা অ্যাকচুয়ালি কি। পজেসিভের ব্যাপারটা খুবই ইজি এবং প্রচুর পরীক্ষা আসে, প্রচুর পরীক্ষা আসে। আর মনে রাখবে পজেসিভের ক্ষেত্রে আমি একটা টোটকা দিয়ে দিই, এটা খাতায় লিখে রাখো, যারা নোটগুলো করবে, আমি নোটগুলো দেখবো কিন্তু মনে রাখবে পজেসিভের ক্ষেত্রে আওয়ারটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয়, পজেসিভের ক্ষেত্রে আওয়ারটা সবচেয়ে বেশি ইউজ হয়। তো পজেসিভের ক্ষেত্রে ব্যাপারটা খুবই সিম্পল। পজেসিভের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এইরকম যে পজেসিভ গুলো হচ্ছে অ্যাকচুয়ালি pronoun, পজেসিভ গুলো হচ্ছে অ্যাকচুয়ালি pronoun, কিন্তু সিচুয়েশন pronoun কে বাধ্য করে adjective, অর্থাৎ এটা adjective প্লাস নাউন। আমরা এর আগের দিনও দেখেছি যে নাউন গুলোকে adjective প্রিমোডিফাই করতে পারে। সো ইন that case যেটা হয় সেটা হলো এই পার্টিকুলার যে pronoun টা আছে এটা adjective এ পরিণত হয়। এটা কিসে পরিণত হয়? adjective এ পরিণত হয়। তাহলে এই যে আমার adjective এ পরিণত হলো, এই যে আমার adjective এ পরিণত হলো, তাহলে সেটা কি pronoun ছিল ফার্স্ট অফ অল, শুধুমাত্র নাউনের আগে বসার কারণে সেটা adjective এ পরিণত হয়। ফর এক্সাম্পল ধরো আমি বললাম যে I love my parents. তাহলে খেয়াল করো প্যারেন্টস কার? প্যারেন্টস মানে পিতামাতা। তাহলে আমি আমার প্যারেন্টসদেরকে ভালোবাসি, তাহলে প্যারেন্টস হচ্ছে আমার, রাইট? প্যারেন্টস হচ্ছে আমার, আমার প্যারেন্টস, আমার প্যারেন্টস। তাহলে এটা কি হলো? এই যে আই, এইটার যে আছে পজেসিভ মাই, কি হয়েছে? মাই হয়েছে। I love my parents. এখন যখন পার্সপেক্টিভটা তোমার দেশের, পার্সপেক্টিভটা কোনো একটা জিনিস যেটা ন্যাশনাল ইস্যু, তখন কি তুমি মাই কথাটা বলতে পারবে? সো ইন that case যে ভাইয়া বললাম আওয়ারের কথাটা, এইটা হচ্ছে সেই ঘটনাটা, বুঝতে পারছো? মনে রাখবে, মনে রাখবে, ঠিক আছে? তাহলে দেখো কোয়েশ্চেন এসেছিল এরকম, কোয়েশ্চেন এসেছিল এরকম, there are many villages. খেয়াল করো কোয়েশ্চেনটা স্ট্রেট ফরওয়ার্ড, খুবই সহজ। দেয়ার আর, দেখো এইটুকু আমরা পড়েছি তাই না? এই যে দেয়ার এর পরে আর বসে কেন? তার কারণ হচ্ছে এই যে দেখো determiner মেনি, মেনি ভিলেজেস, ঠিক আছে? There are many villages in dash country. পরীক্ষায় এই কোয়েশ্চেনটা এসেছে। এখন তুমি তো বুঝতে পারছো, আমার এটা লেখারও দরকার নেই, কারণ তুমি বুঝতে পারছো এটা কি। এটা হচ্ছে ultimately pre modify the noun, just এটাই লেখা ছিল পরীক্ষায়। পরীক্ষার কোয়েশ্চেনে এটাই লেখা ছিল যে প্রি মডিফাই the noun. তাহলে তুমি বুঝতে পারছো যে এখন কি দেশ কি তোমার একার? দেশ কি আমার একার? নিশ্চয়ই না, দেশটা তো আমাদের সবার। তাহলে there are many villages in dash country, কি বলবা? কি বলবা? তোমার সিচুয়েশনই তোমাকে কি বলবে? এখানে আওয়ার লিখতে বলবে। কেন? কারণ ঘটনা তুমি যাই পড়ো না কেন ঘুরে ফিরে আমাদের সম্পর্কেই বলবে, আমাদের সম্পর্কেই বলবে, ঠিক আছে? মনে থাকবে। সো এই কোয়েশ্চেনটাও কিন্তু এসেছে। এটা কোথায় এসেছে দেখো, এটা এসেছে ঢাকা বোর্ড 2019 সালের। এই কোয়েশ্চেনটা হচ্ছে ঢাকা বোর্ড 2019 সালে আসা একটা কোয়েশ্চেন, ঠিক আছে? ঢাকা বোর্ড 19 সালে একটা লাইন আর কি, যে টেক্সট ছিল টেক্সটের একটা লাইন ছিল এরকম। তাহলে এই যে পজিটিভের ব্যাপারটা, কেন এখানে আওয়ারটা পজিটিভ adjective হলো? এটা পজেসিভ adjective এই জন্য হলো কারণ নাউনের আগে বসেছে বলে। কিসের আগে বসেছে? নাউনের আগে। সো আমাকে একটু বলো কমেন্টসে, আন্ডারস্টুড তাহমিদ রাদিফ? এটা কিন্তু একটু কি হবে, এটা কিন্তু একটু আলটিমেটলি তোমার কি বলে এটাকে, পাংচুয়েশনটা মেনটেন করতে হবে। আমি বারবার বলি, কারণ দেখো একদিনে হঠাৎ চেঞ্জ হওয়া যায় না। সো পাংচুয়েশনটাকে তুমি মেনটেন করো, অর্থাৎ তোমার কোথায় স্মল লেটার, কোথায় ক্যাপিটাল লেটার, কোথায় কন্ট্রাক্টেড ফর্ম, এগুলো মেনটেন করো, ঠিক আছে? এগুলো মেনটেন না করে পরবর্তীতে একটু ঝামেলায় পড়তে হয় বাবা, ওকে? নাহলে ঝামেলায় পড়তে হয়। ওকে, আসো এরপরের কোয়েশ্চেনটা দিই, দেখি এটার অ্যান্সার সবাই বলবা, এটার ভাইয়া বলবো না। কোয়েশ্চেনটা তাড়াতাড়ি লিখি, এটার অ্যান্সারটা তোমরা দিবা, এটার অ্যান্সারটা তোমরা দিবা। ওকে, তাহলে he wrote ceaselessly, he wrote ceaselessly, ceaselessly until the death, until the death of dash poetic flavor অথবা flair, I guess flair দেওয়া আছে। বলো কি হবে কোয়েশ্চেনটা, কি হবে দ্রুত বলো, মানে কোয়েশ্চেনের অ্যান্সারটা কি হবে, আলটিমেটলি কোয়েশ্চেনের অ্যান্সারটা কি হবে বলো। এটাও পজেসিভ, এটাও পজেসিভ ইউজ করতে হবে to pre modify the noun. To pre modify the noun তোমাকে কি ইউজ করতে হবে? To pre modify the noun এটা তোমার পজেসিভটা ইউজ করতে হবে। ওকে, সো আমাকে একটু বলো এটার অ্যান্সারটা কি হবে, please tell me in the comment section কি হবে, দ্রুত বলো, দ্রুত বলো। তাহলে এই অ্যান্সারটা দিতে গেলে তো আমার 5 সেকেন্ডও লাগবে না, কারণ আমার এখানে হি হচ্ছে আমার সাবজেক্ট, হি রোট সে লিখতো, ভার্বের পাস্ট ফর্ম, সিজলেসলি তার মানে নিরন্তর, নিরবিচ্ছিন্ন ভাবে, এটা হচ্ছে আমার অ্যাডভার্ব। আনটিল যতক্ষণ না পর্যন্ত, তার কি হয়েছিল, দা আর্টিকেল ডেথ নাউন, এটা কিন্তু নাউন ফর্ম না আর্টিকেল, হ্যাঁ তাহলে আর্টিকেল পরে নাউনই বসে। The death of dash poetic flair, তার মানে এখানে হি আছে, তার মানে এখানে পজেসিভ বসলে কি হবে, his poetic flair. কি হবে? His poetic flair. কি হবে? His poetic flair. Very good Aimon, Tahmid দুইজনই সঠিক অ্যান্সার দিয়েছে। বাকিরা, বাকি দুইজন কারা আছো বলো, সঠিক অ্যান্সার দিতে হবে তো ভাইয়া, ঠিক আছে? Okay, but they do not think about dash health. দেখো এটা অ্যান্সার দাও, but they do not think about. তাহলে এখন খেয়াল করো, এটা হচ্ছে ওই রাজশাহী বোর্ডের কোয়েশ্চেনটা, ওই রাজশাহী বোর্ডের কোয়েশ্চেনটা যেখানে আমরা পড়েছিলাম যে ডিসঅনেস্ট ম্যান, যারা কিছু ডিসঅনেস্ট ম্যান আছে, যারা আলটিমেটলি বিজনেসম্যান, তারা কি করে, তারা হচ্ছে যে ফরমালিন থেকে শুরু করে অনেক কিছু তারা এগুলো মিশ্রিত করে। তাহলে আমাকে বলো কি হবে? But they do not think about dash health. তার মানে আলটিমেটলি তারা যখন এই যে এই কাজগুলো করতেছে, they are not thinking about ourself, they are only thinking about their business, they are only thinking about their business. So ultimately অ্যান্সারটা কি হবে? আমাদের, আওয়ার। সো যেখানে এই পজেসিভের ব্যাপারটা পাবা, যেখানেই পজেসিভের ব্যাপারটা পাবা, প্রথমত খেয়াল করবা কি, প্রথমত খেয়াল করবা হচ্ছে এই পার্টিকুলার সাবজেক্ট গুলো। সাবজেক্ট গুলো তুমি দেখেছো, বুঝতে পেরেছো, তারপরে তুমি থিঙ্ক করবা এই ব্রহ্মাস্ত্রটা, এই ব্রহ্মাস্ত্রটার নাম হচ্ছে আওয়ার, এই ব্রহ্মাস্ত্রটার নাম হচ্ছে কি? আওয়ার। মনে থাকবে? ওকে ওকে, আদাব বাবা, আদাব। দেয়ার বলবো না, দেয়ার বলবো না কেন? কারণ কি, এইখানে ওই যে বললাম না, কনটেক্সটটা বলে দিছি, এটা যখন তোমাকে আবার আমি ফুল কোয়েশ্চেনটা করাবো তখন তুমি আরো ইজিলি অ্যান্সার করতে পারবা। এখন জাস্ট তোমাকে পজিটিভটা ইউজ দেখালাম, সবসময় দেওয়ার চিন্তা করবা না। কোয়েশ্চেনটা এমন ছিল যে ওই ডিসঅনেস্ট ম্যানরা কেন ফরমালিন ইউজ করে বা কেন অন্যান্য কেমিক্যাল, পয়জনাস কেমিক্যাল গুলো ইউজ করে, just to what, just to make some money. So এই যে উল্টাপাল্টা মানি মেকিং এর জন্য এই কাজগুলো করতেছে তারা, সো আলটিমেটলি এটা আমাদের হেলথের উপর কি করতেছে, আমাদের হেলথের উপর প্রভাব ফেলতেছে, তাদের না, তাদের না, বুঝতে পারছো? আমাদের হেলথের উপর। Okay, got it, got it dear students? Okay, so তোমরা জানলে আরো অবাক হবা যে আর্টিকেলের একটা ব্যবহার আছে এখানে। কি আছে? আর্টিকেলেরও একটা ব্যবহার আছে। বলো কি অদ্ভুত না? আর্টিকেল পর্যন্ত আসতে পারে, আর্টিকেল পর্যন্ত আসতে পারে। এই মডিফায়ারে কি আসতে পারে? আর্টিকেল আসতে পারে, আর্টিকেল। ফর এক্সাম্পল একটা কোয়েশ্চেন ছিল, he was dash a poet. খেয়াল করো, he was dash secular poet. তাহলে এখন চিন্তা করো, যখন আমি এই লাইনটা লিখতেছি তখন আমি আবার বলতেছি যে এটা নাউন ফ্রেজটাকে pre modify the noun phrase something, আর কিছু নাই, কিছু নাই, কিছু লেখা ছিল না, ঠিক আছে? ইউজ অ্যান আর্টিকেল, তার মানে আলটিমেটলি আমার এখানে একটা আর্টিকেল ইউজ করতে হবে। সো আমি জানি যে সেকুলার ওয়ার্ডটার এই এস এর আলটিমেটলি এটা কি, এটা হচ্ছে আলটিমেটলি আমার জন্য একটা ওই যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কি ভাওয়েল আর একটা হচ্ছে কি consonant. So vowel sound, consonant sound আর্টিকেলের ক্ষেত্রে, so consonant sound secular, consonant এটাও। সো অ্যান্সারটা কি হবে? এ। তাহলে he was a secular poet. কোয়েশ্চেনটা কি থাকতে পারে যে pre modify the noun phrase with an article. That's it. খুবই সিম্পল, খুবই simple. Premodify the noun phrase with an article. পারা যাবে বলো? পারা যাবে ডিয়ার স্টুডেন্টস? দ্রুত দ্রুত পারা যাবে কিনা আমাকে বলো অ্যান্সারটা। হ্যাঁ, পারা যাবে, because very easy thing. আচ্ছা, তাহলে এটার অ্যান্সার দাও তো, তাহলে এটা অ্যান্সার দাও তো দেখি, এটা অ্যান্সার দাও তো, এটা অ্যান্সারটা দাও। হাউএভার, হাউএভার কিন্তু একটা অ্যাডভার্ব, হাউএভার কিন্তু একটা অ্যাডভার্ব, হাউএভার কিন্তু একটা adverb. However, watching TV has become, দেখো, watching TV has become dash addiction. Watching TV has become an addiction for many. বলো কি অ্যান্সার হবে, বলো কি অ্যান্সার হবে, দ্রুত বলো অ্যান্সারটা। খুবই ইজি, তাই না? তাহলে আমি দেখেই বুঝতে পারবো। ঠিক আছে ভাইয়া, খেলা শেষ। খেলা শেষ কেন? এই অ্যাডিকশন হচ্ছে আমার একটা নাউন, সো বুঝতে পারছি, প্রিমোডিফাই the noun. তাহলে এখানে অ্যান্সারটা হবে এন। কেন এন হবে? কারণ ভাইয়া অ্যাডিকশন আছে, অ্যাডিকশন আছে, এ আছে, এন্ড আলটিমেটলি আমার এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। এটা কি সাউন্ড? Vowel sound. So অ্যান্সারটা কি হবে? An addiction. Very good, very good, an addiction হবে। ওকে, তাহলে এখন আসো adjective নিয়ে একটু পড়ি আমরা, adjective নিয়ে, ঠিক আছে? adjective নিয়ে। এখন adjective পড়তে গেলে সবচেয়ে যে জিনিসটা বেশি আসে আমি একটু বলি তোমাদের সাথে।